কথা বলতে পারো তোমরা? আর যদি বোবা হয় সারা, তোমরা কি বোবা? এই বোবা তোমরা কথা বলতে পারো?
না না।
কথা বলতে পারো?
হ্যাঁ।
আচ্ছা, সালাম দাও, মুসলমানের সালাম দাও। মুসলমান তোমরা? বলো, তোমরা কি মুসলমান? কথা বলো, তোমরা কি মুসলমান নাকি হিন্দু না খ্রিস্টান? বলো। আরে কথা বলো, মুসলমান না হিন্দু না খ্রিস্টান বলো। কথা বলতে পারছো না হাজির? কথা বলতে তোদের সমস্যা কি? বলটা সারা, তাড়াতাড়ি কথা বল। মাথা উঁচু কর, রোগীর মাথা উঁচু কর। আচ্ছা বল, তার হিন্দু না মুসলমান না খ্রিস্টান? কথা বল, তোরা হিন্দু না মুসলমান না খ্রিস্টান বল। আমি শাস্তি দেবো, তোরা যদি কথা না বলিস আমি শাস্তি দেবো। তোরা যেহেতু বোবা না, কথা বলতে পারিস তাহলে ভদ্রভাবে কথা বল, বাঁচতে পারবি। কি মুসলমান? হ্যাঁ, হ্যাঁ, তোরা মুসলমান? মাথা উঁচু কর। কয়জন আসছিস? আচ্ছা কথা বল, কয়জন?
নাই, একজনও নাই।
ফাজিল, ফাজিল কারো
না, নাই নাই।
বদমাইশ, শাস্তি দেবো? দেখ আমি তোদের শাস্তি দিতে চাই না, বল তাড়াতাড়ি বল, কয়জন আসছিস? দ্রুত বল, কয়জন? কালকে যে চারজন ছিল রাত্রে চিকিৎসা করছে, চারজন না হাজির হয়েছিল? চারজন ছিল, ওরা চলে গেছে। তোরা তোরা কি অন্য অন্য গ্রুপ?
হুম। না।
হুম, অন্য গ্রুপ?
না। না।
তে কোন গ্রুপ? তাদের গ্রুপ
নাই।
কি নেই? হাজির নেই কি আমি দেখছি। এত চালাকি কোত্থেকে শিখছিস? শরীর এসে বলি যে নেই নেই। হ্যাঁ বল, চালাকি করবি? কথা বলবি? বলবি সব কিছু বলবি? বল, বলবি?
হুজুর বলতেছি,
বল এবার বল, কয়জন আসছিস? তাড়াতাড়ি বল, কয়জন আসছিস?
হুজুর নাই।
হ্যাঁ বল, রুগী শরীরে কয়জন আসছিস? মাথা উঁচু কর, রুগীর মাথা উঁচু কর, বল, কথা বল, কয়জন এখন শরীরে?
নাই, শরীর থেকে গেছে গা।
আপনি স্বাভাবিক আছেন?
হ্যাঁ।
না, কথা শুনে তো এরকম মনে হচ্ছে না তো। এই এই যে মাথাটাতে ফাজিল বদমাইশ, তোরা মনে করছো আমি ধরতে পারবো না? না আমাকে কি একবারে গাছের শুকনো পাতা মনে করো? বদমাইশ, মাথা উঁচু কর। ফাজিল, তোরা স্বেচ্ছায় না চালানে, ভদ্রভাবে কথা না, কিচ্ছু বলবো না। ইচ্ছা করে যাচ্ছে না কেউ পাঠিয়েছে?
হুজুর পাঠিয়েছে।
কথা বল। পাঠিয়ে তা এই ধোকাটা দিলি কেন? তোরা এসে বলছিস যে নেই কেন, এই ধোকা দিচ্ছিস কেন? আমি তো প্রথমে বলছি যে ভদ্রভাবে কথা বল, আমি কিছু বলবো না, বাঁচতে পারবে। তাই ধোকা দিলি কেন? এদের যারা ভিডিওটা দেখবে তারা মনে করছে শরীরে কেউ নেই, হুজুর ওরা যাতে শাস্তি দিচ্ছে। আসে শরীরে আছে কিন্তু এই শয়তানে ধোকা দিচ্ছে। পাঠিয়েছে তোদেরকে?
হ্যাঁ।
জোরে বল, জোরে কথা বল।
হ্যাঁ।
কি কোনো মানুষে না তোদের কোনো সর্দারে?
মানুষ
মানুষে। আচ্ছা, এখন কয়জন শরীরে তোরা?
দুইজন
দুইজন। হিন্দু না মুসলমান?
মুসলমান।
আচ্ছা, তো কালকে রাত্রে চারজন ছিল, তোরা কি ওই গ্রুপে না আলাদা?
আলাদা।
আচ্ছা, তোদের সাথে আর কয়জন আছে বাইরে?
নাই।
তো ওই চারজন যে বললে আর কেউ নেই?
নাই।
ওই চারজন বললে যে আর কেউ নেই, তা তোরা দুজন কোত্থেকে আসলি? কোথায় থাকিস তোরা? এই জোরে কথা বল, জোরে।
গাছে তাই
গাছে, বাড়িতে না আশেপাশে?
আশেপাশে।
আচ্ছা, কি কি ক্ষতি করিস এই রোগীদের? কি কি ক্ষতি করিস তাড়াতাড়ি বল, কি কি ক্ষতি করিস? গাছে থেকে কি ক্ষতি করিস? কি হলো? আমি বলছি না যে তোরা ভদ্রভাবে কথা বল, বাঁচতে পারবি? বল, তাড়াতাড়ি কথা বল, কি ক্ষতি করিস তোরা গাছে থেকে?
কোনো ক্ষতি করি না।
রোগীদের কোনো ক্ষতি করিস নি?
না।
কি রাত্রে কোনো সমস্যা আছে পাড়ার রোগীর ভাবির শরীরে আর কোনো সমস্যা আছে?
আপনার তো প্রথম নিয়ে আসছিলাম বলে পায়ের সমস্যা আছিল, প্রথম যখন নিয়েছিলাম প্রথম দিন সাইডে গেছেন, পরের দিন আবার অনেক ঘুমের তো একটা দূর ফেলে জায়গা বাইরে অনেক বাইকে এসে খোলা করে
হুম না, এখন কালকে রাত্রে চিকিৎসা করলাম, এরপর আর কোনো সমস্যা আছে না শরীরে?
হুম কালকে রাত্রে আবার দাঁড়ায় ব্যথা করছে।
কি এটা কি তোরা করছিলি তা না? বুঝছি না, ব্যথা ওঠা দ্রুত
Bluetooth mode.
সম্পূর্ণ ব্যথা ক্লিয়ার করো, যে পিঠের দাঁড়ায় ব্যথা সম্পূর্ণ। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فلما ألقى قال موسى ما جئتم به السحر إن الله سيبطله ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلماته ولو كره المجرمون. فلما ألقى قال موسى ما جئتم به السحر إن الله سيبطله ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلماته ولو كره المجرمون. وأرادوا به كيدا فجعلنا أكثر خسرنا هنالك المبطلون. أعمار كسر ببكية ظمآن ماء حتى إذا جاءه لم يجدوا شيئا فقل حق باطل ما كانوا يعملون.
فغلبوا هنالك وانقلبوا صاغرين وقل جاء الحق وزهق الباطل وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا।
আচ্ছা, তোরা দুজন কি পুরুষ না মহিলা? এই কথা বল, মাথা উঁচু কর, মাথা একেবারে সোজা।
মহিলা।
দুজনই মহিলা। আচ্ছা, আর আর কয়জন আছে বাইরে লুকিয়ে আছে না আরো?
না,
সত্যি তোমরা হিন্দু না মুসলমান?
মুসলমান।
আচ্ছা, তোমরা যে এই কবিরাজের কথা শুনে এইভাবে এই রোগী রোগীর ফ্যামিলিকে কষ্ট দাও, তার স্বামী বিদেশে থাকতে পারেনি, চলে আসতে বাধ্য হয়েছে, তা এই যে ক্ষতিগুলো করছে, এতে তোমাদের সওয়াব হয়েছে না গুনাহ হয়েছে?
গুনাহ হয়েছে,
তা তোমরা কবিরাজের কথা শুনে এই গুনাহ কাজটা কেন করো বলো? তোমরা যে কাজ করেছে এতে কি আল্লাহ খুশি হয়েছে না নারাজ হয়েছে?
নারাজ হয়েছে,
জোরে কথা বল, জোরে, যাতে আমার ভিডিওটা যারা দেখবে তারা কথাগুলো ক্লিয়ার শুনতে পারে। আল্লাহ খুশি হয়েছে নাকি নারাজ হয়েছে?
নারাজ হয়েছে।
এখন কি করতে চাও তোমরা? তওবা করবা নাকি থাকবা?
তওবা করুন।
তওবা করে একবার ভালো হয়ে যাবা?
হ্যাঁ সত্যি।
সত্যি তো? পরে আবার আসবো না তো?
হ্যাঁ
কালকে রাত্রে যে চারজন ছিল ওরা কি একেবারে চলে গেছে না পরে আসার সম্ভাবনা আছে?
গেছে গা।
তওবা করো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা জোরে ইল্লা বিল্লাহিল
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আলিয়্যিল আযীম। আর এখন কোথাও কুফরি করা আছে? রোগীর বাড়ির ভিতরে বাইরে আছে কিছু?
না না
কোথাও নেই? সত্যি তো? জোরে বলো, সত্যি কথা বলো, খুলে আছে কোথাও কুফরি করা আছে?
না
রোগীর শরীরে যে সমস্যা এখনো ক্লিয়ার হয়নি, রোগীর স্বামীর রোগীর স্বামীর শরীরে যে সমস্যা এখনো ক্লিয়ার হয়নি, এখন কি কোনো শয়তান দূরে আছে নাকি তোমরাই সমস্যা করেছো?
না, এটা জানি না, অন্য কেউ দিতে।
অন্য কেউ? তুলার সিদ্ধি তোমরা কিছু করছো?
না সত্যি।
সত্যি তো? তা তোমরা সত্যি চলে যাবা? যদি পরে আসো তখন কি করবো?
না রাইতো না,
না, যদি আসো তখন কি করবো?
জবা করবো।
মনে থাকবে তো?
হ্যাঁ
যে লোকটা খারাপ লোকটা দেখা যায়।
আচ্ছা, যে যদি কোনো মানুষে করে থাকে তাহলে তার চেহারাটা রুগী দেখাও তো।
না, এটা অন্যকে দেখব।
হুম, না, তোমরা রুগী দেখতে পাবে, তোমরা যদি দেখাও তাহলে তোমরা বলতেছো তোমাদেরকে পাঠিয়েছে, তাহলে তো রুগী দেখতে পারবে।
না
তোমরা দেখাও রুগীকে, না দেখাও, তাহলে এটা পাঠানো ইচ্ছা করে করতেছে, কিন্তু সত্যি পাঠায়।
না, এটা দেখান যেত না। না
তোমরা মুসলমান না, তোমরা তো সত্যি কথা বলো, সত্যি বলো, একবারে আল্লাহকে হাজির নাজির জেনে আল্লাহকে সাক্ষী রেখে বলো, সত্যি কি তোমাদের পাঠিয়েছেন? ইচ্ছা করে কষ্ট দাও, সত্যি কথা বলবো। আল্লাহ আমরা তোমরা মিথ্যা কথা আমরা না জানলেও আল্লাহ পাক কিন্তু দেখছে, আল্লাহ পাক জানছে, শুনছে সবকিছু। বলো, সত্যি করে বলো, কি ইচ্ছা করে আসছো না কেউ পাঠিয়েছে? তাড়াতাড়ি বলো, আমি তোমাদের মারবো না, ছেড়ে দেবো, এখনই ছেড়ে দেবো। বলো, মিথ্যা কথা বলো, তোমাদের কিচ্ছু করবো না আমি।
তুমি মিথ্যা কথা বলবা না।
তাড়াতাড়ি বলো, কি কিভাবে আসছো বলো।
পাঠাইছে।
পাঠিয়েছে, এটা কি একবার সত্যি?
হ্যাঁ
আল্লাহকে হাজির নাজির জেনেই বলছো?
হ্যাঁ
রুগীদের কি আপনজন না পর?
আপনজন।
বাড়ির আশেপাশে? তার চেহারাটা দেখিয়ে দাও তাহলে,
না, আর অন্য কিছু দেওয়া দেন
খুলে দেন। আর কখনো আসবে না, ঠিক আছে?
না।
তোমরা তওবা করছো, আমি তোমাদের ছেড়ে দিছি, আল্লাহ তোমাদেরকে মাফ করে দিক আর তোমাদের হেদায়েত দান করুক। আসবে কখনো?
না।
যা সালাম দিয়ে চলে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি স্বাভাবিক হয়েছেন? জোরে কথা, স্বাভাবিক হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
শরীরে কোনো ব্যথা আছে এখন? দেখেন, এদিক বসেন বসেন, পিঠের দাঁড়া ব্যথাটাতে আছে কিনা দেখেন তো,
না, এমনিতে ব্যথা নাই শরীরে।
এখন ঠিক আছে? আলহামদুলিল্লাহ।